হ্যালো বন্ধুরা, foody bong চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি বিফ বিরিয়ানির একটা রেসিপি নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। এরপরে একটা হাঁড়ির ভিতরে সেদ্ধ করে নেব আলুগুলো। একটু জাফরান দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা প্যান বসিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মাংসটা চাপিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা ও দুটো গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, রসুন। এবারে মাংসগুলো ছেড়ে দিচ্ছি। মাংসগুলো একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিলাম। মাংসগুলো একটু কষিয়ে নিয়ে তিরিশ মিনিট মতো মাংসটা কষাতে হবে। এবারে হলুদ দিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণে টক দই দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রেখে দেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। চালটা ধুয়ে রেখেছিলাম, একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কটা শুকনো লঙ্কা, এ তেজপাতা, কিশমিশ, বিরিয়ানির মশলা, পরিমাণ মতো লবণ। এরপরে আমি চাল দিয়ে দিচ্ছি। ভাতটা আমার হয়ে গেছে, একটা ঝুড়িতে ভাতটা আমি নামিয়ে নিচ্ছি। বিরিয়ানির জন্য এই মশলাগুলো রাখতে হবে নিশ্চয়ই। গুঁড়ো দুধ, আলু বোখরা, খোয়া ক্ষীর, ফ্লেভার, রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার। মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। মশলাগুলো গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি কিভাবে বিরিয়ানিটা সাজাচ্ছি তোমরা দেখতে থাকো।
এবারে আমি ঢাকনাটা দিয়ে চুলোতে ভাপ উঠে রেখে দিলাম, ভাপ হয়ে গেছে। বিরিয়ানিটা আমি এবারে সবাইকে সার্ভ করে দেব। দেখো কত সুন্দর হয়েছে, খেতে খুব টেস্টি হবে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে। Like, comment and subscribe.